এটা ব্রাইট হইতেছে আর কি, ওখানে ওখানে ঠিক হইতাছে আস্তে আস্তে।
এটা ব্রাইট হইতাছে।
আমারটা ক্লিয়ার আছে, রোদ্র সাদা হয়ে গেছে।
এই গাছের মধ্যে অনেক আম এসেছে দেখো। এদিকে পূজার কাজ চলছে, কত টিন আনা হয়েছে। পূজার কাজ মোটামুটি কালকাতে কানি শুরু করছিলা তোমরা? কালকাতে কানি শুরু করছিলা? আজকে হইলো দ্বিতীয় দিন,
তোমার ভিডিও হলতে ভালো লাগতেছে, আমার দূর থেকে মোবাইলটা দেখতে ভালো লাগতেছে।
আজকে দ্বিতীয় দিন শুরু হয়ে গেছে টিন লাগানো। আমি তো ভাবছিলাম এবার বুঝি একদম সাধারণ কইরা ছোট্ট কইরা কইরা লাইতো, এবার দিছে আল্লাহ দিয়ে আরো বড় হইতাছে। হ্যাঁ, সেম সেম হয় না গত বছরের মতো। সামনে এবার অত বেশি লাইটিং লাগতো না, সিম্পল সিম্পল। যত বেশি লাগাইব অত তো বেশি টাকা নিব।
তো ভিডিও হচ্ছে।
আমরা যে জিনিসপত্র নামানি হইছে না, এটা তো রোদ রং উঠতে যাবো গা আমার আলমারি। তা তো কাজ শুরু, মানে বাড়িতে আসার পর এলোমেলো এলোমেলো সাজানোর জন্য সব কিছু এলোমেলো হয়ে গেছে। সাজানোর পর দুই দিন থাকবে, তারপর আবার খোলা হবে, সব এলোমেলো। ঘরেরও সেম অবস্থা। আজকে সারা দিন ঘরের বাসন ধোয়া হয়েছে, দুইজন আমাকে হেল্প করেছে। সারাদিন বাসনপত্র ধোয়া হয়েছে, এখনও শেষ হয়নি। আজকে যেহেতু মঙ্গলবার, তো ঘর ঝাড়া দেওয়া হয়নি, ঘর ঝাড়া দেব কালকে, আগামীকালকে। আর আমাদের আগরতলার জিনিস তো এখনও নামানো হয়নি, সব গাড়ির মধ্যেই আছে। গাড়িটাও ভিতরে ঢোকানোর মতো অবস্থা নেই, যেহেতু এগুলি বাঁধা হয়েছে এই কারণে। বাড়ির পাশে চড়ক মেলা হবে, এই দেখো সব মালপত্র হন গাড়িতেই। এগারো তারিখ আইতেইব।
প্রথম দিলাম আইতাম না ওষুধ মানে আইতার পারবো। আর ছুটি হয়ে যায় না স্কুল, আজকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, নিউ এডমিশন, তারা চিঠি লেখতাছি না কই আইবার কথা।
হ্যাঁ,
তিনটা সাড়ে চারটা বেজে গেছে।
হ্যাঁ, ক্ষুধা লাগছিল কিন্তু।
চলো, ক্ষুধা লাগছিল।
প্রচন্ড।